Daily current affairs নিয়ে আজকেও চলে এসেছি। 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো hello friends, welcome to my channel Defence Practice Class. First প্রশ্নে চলে আসি। দেখো, কোন দেশ সম্প্রতি ভারতীয় পর্যটকদের জন্য 14 দিন পর্যন্ত ভিসা মুক্ত প্রবেশ সুবিধা চালু করেছে? তো 14 দিন পর্যন্ত ভিসা মুক্ত, রাইট অ্যান্সার হয়ে যাবে ফিলিপাইন। সম্প্রতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের আদেশ বাতিল করে তৃতীয় সন্তানের জন্য মাতৃত্বকালীন ছুটির অনুমতি দিয়েছে। রাইট অ্যান্সার হয়ে যাবে মাদ্রাজ হাইকোর্ট। 3 নম্বর প্রশ্নে চলে আসি। সম্প্রতি জাতীয় বৌদ্ধিক সম্পত্তি উৎসব 2025 কোথায় আয়োজন করা হয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে দেরাদুনে আয়োজন করা হয়েছে। সম্প্রতি কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করেছেন? রাইট অ্যান্সার কি হবে? মালদ্বীপ। সম্প্রতি কোন জেলা ভারতের প্রথম জেলা হিসেবে সৌরশক্তির মাধ্যমে 100% বিদ্যুৎ চাহিদা পূরণ করেছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান এ, দিউ। সম্প্রতি যোগাযোগ মন্ত্রকের ডাক বিভাগ কোন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, আপনার ডিজিপিন জানুন, আপনার পিনকোড জানুন, এই দুটি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশে 22তম সাংগ্রি-লা সংলাপ আয়োজন করা হয়েছে? রাইট অ্যান্সার হবে সিঙ্গাপুরে। নেক্সট দেখো, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে নোমাডিক এলিফ্যান্ট সামরিক মহড়া শুরু হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান এ, মঙ্গোলিয়া। নবভারত সাক্ষরতা কর্মসূচির আওতায় কোন রাজ্য সম্প্রতি 100% সাক্ষরতা অর্জন করেছে? রাইট অ্যান্সার এখানে হবে অপশান এ, গোয়া। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে আনুমানিক কত টাকার উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান সি, 48,520 কোটি টাকা। এরপর দেখো কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতি অডি ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? নীরজ চোপড়াকে। সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতজন নার্সকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার 2025 প্রদান করেছে? তো 15 জনকে। আয়ুষ মন্ত্রী কর্তৃক সম্প্রতি চালু করা আয়ুষ সুরক্ষা পোর্টাল এর মূল উদ্দেশ্য কি? বিভ্রান্তিকর বিজ্ঞাপন থেকে আয়ুষ সিস্টেমগুলিকে রক্ষা করা। 4 নম্বরে কি আছে দেখো, সম্প্রতি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে কর হস্তান্তরের আকারে অতিরিক্ত কত কিস্তি অনুমোদন করেছে? 81,735 কোটি টাকা।
5 নম্বরে আছে, ভারত সরকার সম্প্রতি কোন আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থা চালু করেছে? তো ইন্ডিয়া ফোরকাস্টিং সিস্টেম। নেক্সট প্রশ্ন দেখো এখানে, ভারতীয় কৃষিকে আধুনিকীকরণের জন্য সম্প্রতি কে উন্নত কৃষি সংকল্প অভিযান চালু করেছে? তো option C right answer, Shivraj Singh. সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় জয়প্রকাশ নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন উদ্বোধন করেছেন? তো পাটনাতেই উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী। সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক পর্যটক আগমনের সংখ্যা 10 লক্ষ অতিক্রম করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, শ্রীলঙ্কা। এরপর আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নোত্তর দেখো। সম্প্রতি কোথায় বিশ্ব বিমান পরিবহন শীর্ষ সম্মেলন আয়োজন করা হয়েছে? নয়াদিল্লিতে। সম্প্রতি প্রথমবারের মতো কোন মাধ্যমে কাশ্মীর উপত্যকা থেকে চেরি পরিবহন করা হয়েছে? রেলপথ। সম্প্রতি ভারতীয় মান ব্যুরোর নবম পরিচালনা পরিষদের সভায় কে সভাপতিত্ব করেন? শ্রী প্রহ্লাদ যোশী। সম্প্রতি কলকাতায় কেন্দ্রীয় ফরেন্সিক বিজ্ঞান পরীক্ষাগারের নতুন ভবনটি কে উদ্বোধন করেন? অমিত শাহ। এটা তোমাদের আগেই করিয়েছি। আগামী 5 বছরে ভারতের নগর রূপান্তরের জন্য কত মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে এডিবি? রাইট অ্যান্সার হবে অপশান বি, 10 বিলিয়ন। ভারতের জাতীয় অভ্যন্তরীণ জলপথের সংখ্যা এখন বেড়ে কত হয়েছে? তো 111 হয়েছে, অপশান এ। ভারতের প্রথম এআই সিজ কোথায় স্থাপিত হবে? রাইট অ্যান্সার হবে অপশান সি, নবরায়পুরে। ভারতের সৌরশক্তি উৎপাদন ক্ষমতা 2014 সালে 2.82 গিগাওয়াট থেকে বেড়ে বর্তমানে কত হয়েছে? 100 গিগাওয়াট। ডি গুকেশ সম্প্রতি কোন দেশের বিশ্বের 1 নম্বর দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছেন? তো রাইট অ্যান্সার হবে অপশান এ, নরওয়ের। 2025 সালে মে মাসে ভারতের জিএসটি সংগ্রহ কত শতাংশ বেড়ে 2.01 লক্ষ কোটি হয়েছে? তো 16.4%। কত বছর পর ভারত কৈলাস মানস সরোবর যাত্রা পুনরায় শুরু করেছে? তো 5 বছর। ক্যারল নৌরোকি সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন? পোল্যান্ড। মিস ওয়ার্ল্ড 2025 বিজয়ী ওপাল সুজাতা কোন দেশের? তিনি হচ্ছেন থাইল্যান্ডের। ভারত 2024-25-এ অর্থ বছরে অভ্যন্তরীণ জলপথে কত মিলিয়ন টন পণ্য পরিবহন করেছে? তো 145.5 মিলিয়ন টন। তো এই ছিল আজকের ভিডিওর কিছু কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।